দুপুর হলেই কেন জানি আমাদের খালি টক খাইতে মনে চায় সবার, শুধু আমার একার না। তাই টমেটো, শসা, তারপরে লেবু, সাথে কিন্তু আমও নিয়ে নিছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন, কি অবস্থা সবার? annysteamvlog সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমরা এই মাখামাখি করবো, আর সব কোটা কাটা কিন্তু শেষ, এখন হচ্ছে মাখানোর পালা। সাথে কিন্তু তেঁতুল না হলে কিন্তু জমবে না। আর এরকমের মাখামাখি খেতে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদিও আমরা দুপুরবেলা প্রায় সময় এরকমের হচ্ছে মাখা খাই, পেঁপে মাখা বা হচ্ছে মোচা মাখা। মোচা মাখা কিন্তু অনেক মজা, অনেকে মনে হয় চেনেন না, আমাদের বরিশালে হচ্ছে মোচাই বলে, কলার মোচা আর কি। যাই হোক ওইগুলা, তারপরে হচ্ছে তেঁতুল দিয়ে টমেটো, ক্ষীরই, এগুলো মাখা খেতেও মজা লাগে। কিন্তু আজকে কিন্তু আজগুবি একটা খাবার খাইতেছি, যেমন আমও নিছি, লেবুও নিছি, টমেটো আর শসার মধ্যে। তা আজকে এত মজা লাগবে এটা বুঝতে পারিনি, কিন্তু ঝাল একটু কম হয়েছে। আসলে ঝাল কম খাওয়ার কারণ হয়েছে আমার এই কয়েকদিন ঝাল খাইতে খাইতে গলা বুক এত পরিমাণে জ্বলছে যে আমি নির্লজ্জ বেহায়ার মতন আমি আবার আসছি সেই টক খাইতে। আসলে কি বলবো, ঝাল দেখলে না আমার জিভে পানি এসে যায়। এই যে আমি ভয়েস দিতেছি এখনো বুঝবেন কি গাইস, আমার একদম পানি চলে এসেছে এই যে তেঁতুল আর এই ঝাল দেখে। আমি ভাত খাইতে বসলেও হচ্ছে আমার ঝাল লাগবেই, ঝাল ছাড়া আমি চলতে পারি না একটা সেকেন্ডও। আমি লাগলে সব খাবার বাদ দিয়ে দিব, কিন্তু ঝাল কখনো বাদ দিব না গাইস। আর এই মাখাটা খেতে যে কতটা মজা হয়েছে আর কতটা ইয়ামি লাগছে, আপনারাও মেখে খাবেন, দেখবেন দুপুরবেলা এটা খেতে এত এত মজা লাগে। মাখামাখির এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।